শুধুমাত্র নার্সরা কিন্তু একেবারে রাস্তায় নেমেছে, কারণ তাদের নিয়োগ আটকে রয়েছে সেই 2019 থেকে 2022 যে সালগুলিতে তারা পাশ করেছিল সেই তখন থেকে একেবারে নিয়োগ আটকে রয়েছে।
আমি আজ তোমাদের এই অবস্থানের খবর পেয়ে আমি এখানে এসেছি।
এবং নিয়োগের এই বেড়াজাল যাতে ভেঙে যায় তার জন্য তারা বারে বারে আর্তনাদ জানাচ্ছে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, অর্থাৎ এই রাজ্যেরই মুখ্যমন্ত্রী যিনি কিনা স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা কিন্তু বারে বারে দাবি জানাচ্ছেন।
আমিও একদিন নার্স ছিলাম, মনে প্রাণে কর্মে আজও নার্স আমি। কিন্তু নার্সিং প্রফেশনের আজ যা দুরবস্থা
আজকে রানী রাসমণি অ্যাভিনিউতে একেবারে তারা অবস্থানে বসেছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।
এই পশ্চিমবঙ্গের কলকাতার বুকে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা তাদের শিক্ষাগত যোগ্যতা অর্জন করার পর এই কলকাতার ময়দানে তারা অবস্থান করছেন।
পরপর এই রাজ্যের বিভিন্ন প্রান্তের নার্সরা একেবারে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ বিভিন্ন মেডিকেল কলেজের একেবারে নার্সেরা তারা কিন্তু বসেছেন, তারা অবস্থানে বসেছেন তাদের নিয়োগের দাবিতে।
দাবি একটাই, যোগ্যতার মাপকাঠিতে নার্সিং প্রফেশনে আমাদের নিয়োগ করো, নিয়োগ আমাদের করতে হবে, এই দাবিতেই তারা অবস্থান করছে।
একেবারে দেখানোর চেষ্টা করব কি কি দাবি রাখছেন তারা। আপনারা দেখতেই পাচ্ছেন যে সকল দাবি রয়েছে তাদের অতি দ্রুত নিয়োগের দাবি, তার পাশাপাশি রয়েছে নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখা এবং তার পাশাপাশি যেমনটা রয়েছে নার্সদের যাতে স্বচ্ছতা বজায় রেখে নিয়োগ করা হয় এবং তাদের ভ্যাকেন্সি যেগুলো রয়েছে তারা কিন্তু ভ্যাকেন্সির জন্য বাড়াতে হবে এবং তার পাশাপাশি নার্সদের দ্রুত নিয়োগ করতে হবে, তেমনটাই ভাবে আপনাদের চেষ্টা করব।
কিন্তু আমি বলতে চাই, এই পশ্চিমবঙ্গ এই হচ্ছে সেই রাজ্য যে রাজ্যে অভয়া আজও বিচার পায়নি, যে রাজ্যের যে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সেই রাজ্যে, সেই মুখ্যমন্ত্রী রাজ্যে মেয়েদের সম্মানের সাথে নিয়োগ করবে ভাবাই কল্পনা করা যায় না।
শুধুমাত্র ওবিসি যে মামলা সেই অজুহাতে নিয়োগ আটকে রাখা চলবে না এবং তার পাশাপাশি জেনারেল ওয়ার্ডে প্রতি শিফটে 1.5 ক্রিটিক্যাল ওয়ার্ডে প্রতি শিফটে এবং 1.1 অনুপাতে ব্লক করা হবে এবং তার পাশাপাশি তারা কন্ট্রাকচুয়াল সিএইচও এবং স্টাফ নার্সের জন্য তারা কিন্তু স্থায়ী নিয়োগ চাইছেন এবং তারই জন্য তারা একেবারে ডেপুটেশন জমা করতে চাইছেন এবং পাহাড় সম যে নিয়োগ যে যোগ্যতা, যে পাহাড় সম দাবি নয়, তাদের রয়েছে যোগ্যতার ভিত্তিতে নার্সদেরকে ভর্তি, তাদের যে চাকরি তা যেন দেওয়া হয়।
আবার দেখুন, এমএলএ এমপি 24,000 30,000 করে মাইনে বাড়ছে, মাইনে নয় মাইনে বাড়ছে। এ টাকা কোথা থেকে আসে? এমএলএ এমপি কোন কাজটা করে? যাদের এই টাকা বাড়ানো হয়, যারা পরিষেবা দেবে, রোগী পরিষেবা দেবে, যারা যোগ্যতার মাপকাঠিতে তারা আজ বিবেচিত হয়েছে হাসপাতালে পরিষেবা দেওয়ার। কিন্তু এই সেই মুখ্যমন্ত্রী অপদার্থ, অপদার্থ, অপদার্থ মুখ্যমন্ত্রী, যে সমস্ত রকম নগ্ন এবং দুর্নীতিগ্রস্ত চিন্তার দ্বারা পরিচালিত প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি পলে পলে, সেই মুখ্যমন্ত্রী আমাদের কথা শুনবে?
ওবিসি যে বাহানা সেই বাহানা একেবারে আটকে ফেলে তাদেরকে যেন নিয়োগ দেওয়া হয়। এবং শুধু তাই নয়, তারা কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে বারে বারে আবেদন করছেন, জানাচ্ছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি তাদের উচ্ছ্বাসটা দেখানোর চেষ্টা করব, কারণ তারা যেভাবে নিয়োগ বন্ধ রাখা হয়েছে সেই নিয়োগের দাবিতে তারা বিক্ষোভ।
হ্যাঁ, কথা শুনতে বাধ্য, বাধ্য করতে হবে। শুধু কথাই চিড়ে ভিজবে না, শুধু কথাই চিড়ে ভিজবে না, আমাদের তেমন করে আন্দোলনটাকে পরিচালিত করতে হবে যাতে মুখ্যমন্ত্রী এই মঞ্চে আসতে বাধ্য হন। সেই রাস্তাটা কি? সমস্ত হাসপাতালে হাসপাতালে আমরা যারা বেকার নার্স তাদের লিফলেট দাও, আপিল করো, আবেদন জানাও, সিস্টার আমাদের পাশে থাকুন, আমাদের নিয়োগ হচ্ছে না, আপনারা নিজেরাও কষ্ট পাচ্ছেন, পরিষেবা দিতে পারছেন না, হিমশিম খেয়ে যাচ্ছেন, আপনাদের ছুটি পাচ্ছেন না, আপনারা বিশ্রাম নিতে পারছেন না, কন্টিনিউয়াস প্রসেসে আপনাদের পরিষেবা দিয়ে যেতে হচ্ছে। এই অব্যবস্থাকে যদি কাটিয়ে উঠতে হয়, যদি মুক্তি পেতে চান, আসুন আমাদের আন্দোলনের পাশে এসে দাঁড়ান। প্রত্যেকটা হাসপাতালে লিফলেটটা দিতে হবে। যদি প্রয়োজন হয় সিনিয়র দিদিরা যারা আছেন তাদের কাছ থেকে লিফলেটের বয়ান তৈরি করো, আবেদন করো, যে আবেদনে মানুষ সাড়া দেবে।
দেখতেই পাচ্ছেন, বেকারত্ব নয় চাকরি চাই, নিয়োগের কেন অবহেলা, তা নিয়ে কিন্তু একেবারে তারা কিন্তু রাজপথে আজকে একেবারে দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি রানী রাসমণি এভিনিউতে নার্সরা কিন্তু একেবারে এসে উপস্থিত হয়েছে।
এই পদ্ধতিতে গেলেই তোমরা আরো দ্রুত সমাধানের রাস্তায় যেতে পারবে।
রাজ্যের বিভিন্ন প্রান্তের নার্সরা তারা কিন্তু এসে একেবারে তাদের হকের চাকরি, হকের নিয়োগের দাবিতে রাস্তায় বসেছেন এবং তার পাশাপাশি যে সকল দাবি রয়েছে নার্সিং যে পদ, সেই পদ যাতে বাড়ানো হয় এবং স্বচ্ছ নিয়োগ করা হয় এবং তার বিভিন্ন যে সকল দাবি সেই দাবিতে পশ্চিমবঙ্গ রেজিস্টার্ড নার্সের তরফ থেকে আজকে ডেপুটেশন দিতে এসেছেন তারা এবং স্থায়ী নিয়োগের দাবিতে তারা কার্যত রাস্তায় রয়েছেন।
দিনের পর দিন, মাসের পর মাস, আজ 7 মাস হলো অভয়া তার বিচার পায়নি এই রাজ্যে। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এই কি বলবো ছোট ছোট মেয়েদের কথা শুনবে, তাদের দাবি মেটাবে, এই আমি কল্পনাও করতে পারি না। ফলে লিফলেট দাও, জনগণকে লিফলেট দাও, তোমরা কারা, কেন এখানে বসে আছো, তোমরা এই জনগণ যদি তোমাদের পাশে না থাকে তোমরা দাবি আদায় করতে পারবে না।
এবং তার পাশাপাশি একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কি বলছেন যারা নার্সরা রয়েছেন, কারণ এই রাজ্যে আপনারা জানেন বারে বারে নিয়োগের দাবিতে রাস্তায় নামতে হয়েছে এবং ঠিক সেরকম ভাবে একেবারে শিক্ষক থেকে শুরু করে পুলিশ এবং বাদ পড়েনি নার্সরাও, তারাও তাদের নিয়োগের দাবিতে 2019 থেকে শুরু করে 2022 পর্যন্ত যে নিয়োগের দাবি, সেই নিয়োগের দাবিতে তারা রাস্তায় রয়েছে।
তোমরা জানো না এই মুখ্যমন্ত্রীকে নামাতে গেলে, ঘাড় বাঁকাতে গেলে কি করতে হবে। ফলে একদিন ছিল,
একেবারে রানী রাসমণি এভিনিউতে তারা কিন্তু তাদের এই বিক্ষোভ, এই অবস্থানে বসেছেন তারা ডেপুটেশন জমা দেওয়ার জন্য ইতিমধ্যে তারা সেখানে দাঁড়িয়ে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন।
এই একদিন ছিল আমরা 21,000 নার্সকে এই পশ্চিমবাংলা থেকে আমরা টেনে নামিয়েছিলাম। যেদিন আমরা 21,000 নার্সকে নামিয়েছিলাম সেদিন আমাদেরকে ডেকেছিল, আসুন আপনাদের দাবি মেনে দিই, কিন্তু বেইমান এই মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী বেইমান, কথা দিয়েও কথা রাখেনি।
কি বলছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।